আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আগে ভিসা পরে টাকা, এই কথাটা আপনারা অনেকেই আমার মুখে শুনেছেন। আজকে আপনাদেরকে এই বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেব। তার আগে বলে নিচ্ছি, আমরা বর্তমানে সৌদি এবং কাতারে কাজ করছি। অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না, ভিসার পরে টাকা, আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না। আপনারা অনেকেই চাচ্ছেন যে ভিসার পরে পেমেন্ট দিবেন, তারপর আপনারা এমন একটা দেশে যাবেন যেখানে গিয়ে ভালো কিছু করবেন। আমরা আপনাদের সুবিধার্থে বর্তমানে কাতারের বেশ কিছু ডিমান্ড নামিয়েছি এবং সৌদি থেকে বেশ কিছু কাজ নামিয়েছি। সৌদি এবং কাতার দোনোটাই ইনডোর ক্লিনারের কাজ এবং কনস্ট্রাকশনের কাজ। আপনারা যদি চান ইনডোর ক্লিনারের কাজে যেতে পারবেন। স্যালারি হবে 1000 প্লাস 200 1200, ওভারটাইম আছে আলাদা, থাকা কোম্পানি খাবার নিজের। আপনি যদি চান কনস্ট্রাকশনে যাবেন, সেক্ষেত্রে আপনার খরচ, সেক্ষেত্রে আপনার স্যালারি হবে 1500 থেকে 2000, ওভারটাইম আছে আলাদা, থাকা কোম্পানি খাবার নিজের। আমরা কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছি না। অনেকে আছে আপনারা বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন, বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে অনেক জটিলতার মধ্যে পড়েছেন, ঝামেলায় পড়েছেন, বিভিন্ন সমস্যার সমাধান আপনারা খুঁজে পাননি। কিন্তু আমাদের কাছে আসলে কিন্তু আপনারা অগ্রিম পেমেন্ট দিচ্ছেন না, আর আমরা অগ্রিম কোনো পেমেন্টও নিচ্ছি না। আপনারা অগ্রিম পেমেন্ট না দিয়ে ভিসা হাতে পেয়ে তারপর পেমেন্ট দিয়ে আপনারা কাতার সৌদিতে যেতে পারবেন। বর্তমানে কিন্তু কাতার এবং সৌদিতে বাংলাদেশ থেকে বেশ কিছু লোক নিচ্ছে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন, কিন্তু আমাদের কোনো পেমেন্ট দিতে হবে না। এটা 100% গ্যারান্টি সহকারে আপনাদের সাথে আমরা কাজ করব এবং অবশ্যই আপনাদের সাথে did documents করে চুক্তিবদ্ধ করে আমরা কাজ করব। ভিসার আগে কোনো পেমেন্ট নিব না, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে। যারা ভিসার পরে পেমেন্ট দিয়ে আমাদের মাধ্যমে দুবাই, সৌদি, কাতার যে দেশেই যান না কেন যেতে চাচ্ছেন, তারা অবশ্যই আসার সময় আমাদের জন্য আপনাদের চেক নিয়ে আসতে হবে। চেক এবং 300 টাকার স্টাম্প নিয়ে এসে আমাদের সাথে এগ্রিমেন্ট করে আপনারা ভিসার পরে পেমেন্ট দিতে পারবেন। তাই আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, যেতে চাচ্ছেন কাতার এবং সৌদি, দুবাই যে কোনো দেশে, আশা করি বিশ্বস্ততার মাধ্যমে আমাদের কাছে আসলে আমরা সরাসরি আপনাদেরকে কাজগুলো করে দেবো ইনশাল্লাহ। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যেতে আগ্রহী আমাদের স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের কাজগুলো করে দেবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।